বাংলাদেশের সবচেয়ে সফল পাঁচ রাষ্ট্রপতিকে দেখে নিন নাম্বার পাঁচ জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে চার বছর উনচল্লিশ দিন দায়িত্ব পালন করেছেন জিয়াউর রহমান সরাসরি জনগণের ভোটে নির্বাচিত বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি তিনি নাম্বার চার শাহাবুদ্দিন আহমেদ উনিশশো সালে আওয়ামী লীগ শাসন আমলে পাঁচ বছর ছত্রিশ দিন দেশের রাষ্ট্রপতি ছিলেন তিনি ছিলেন দেশের এগারোতম রাষ্ট্রপতি বিএনপির শাসনামলে থাকা সবচেয়ে দীর্ঘমেয়াদী রাষ্ট্রপতি ইয়াজুদ্দিন আহমেদ তিনি থেকে পর্যন্ত প্রায় ছয় বছর একশো উনষাট দিন দেশের রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন নাম্বার দুই হোসেন মোহাম্মদ এরশাদ উনিশশো তিরাশি সালে এরশাদ রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেন প্রায় ছয় বছর তিনশো ষাট দিন তিনি বাংলাদেশের রাষ্ট্রপ্রধান ছিলেন উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থানের মাধ্যমে হুসেন মোহাম্মদ এরশাদের পতন ঘটেন তিনি ছিলেন সরাসরি জনগণের ভোটে নির্বাচিত শেষ রাষ্ট্রপতি নাম্বার এক আব্দুল হামিদ টানা দুই মেয়াদে দেশের সবচেয়ে বেশি দিন রাষ্ট্রপ্রধান ছিলেন আব্দুল হামিদ দুই সাল থেকে টানা দশ বছর একচল্লিশ দিন পর দুই সালে রাষ্ট্রপতির পদ থেকে সরে যান আব্দুল হামিদ